আজ পবিত্র শবে মেরাজ। শবে মেরাজ ফার্সি শব্দ, শব অর্থ রাত আর মেরাজ অর্থ ঊর্ধ্বহরণ বা ঊর্ধ্বগমন। আরবিতে এ রাত্রিকে বলা হয় লাইলাতুল মেরাজ বা মহিমান্বিত রজনী। এ রাতে দুনিয়া ও আখিরাতের সার্বভৌম ক্ষমতার মালিক আল্লাহ তাআলার হুকুমে আল্লাহর প্রিয় নবী ও রাসূল হযরত মুহম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঊর্ধ্ব জগৎ ভ্রমণ করেন।
আজকে পবিত্র শবে মেরাজ, যেটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে সবথেকে পরম পাওয়া, এই ধুলির ধরা থেকে একেবারে আরশে আজিমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সঙ্গে সরাসরি সাক্ষাৎ, যেটা কোনো নবীদের ভাগ্যে আসলে হয়নি।
ইসলামের এক গুরুত্বপূর্ণ নিদর্শন শবে মেরাজ। হযরত মুহম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজের রাতে মহান আল্লাহ তাআলার সাক্ষাৎ লাভ করেছিলেন। তার উম্মতের জন্য নিয়ে এসেছিলেন বরকতময় ফরজ ইবাদত পাঁচ ওয়াক্ত নামাজ।
তো মেরাজ কেন হয়েছিল? আমরা সার্বিক দিক দিয়ে যদি বিচার করি তাহলে পারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাক্কি জিন্দেগির শেষ ভাগে এসে প্রিয়তমা স্ত্রী খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার ইন্তেকাল হয়ে গেল, আপন চাচা আবু তালিবের ইন্তেকাল হয়ে গেল, তায়েফের দাওয়াত দিতে গেলেন, সেখানেও নির্যাতনের শিকার হলেন। সব মিলিয়ে ভারাক্রান্ত মন, ঠিক এই মুহূর্তে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরশে আজিমে ডেকে নিলেন। ডেকে নিয়ে কথোপকথন হলো, জান্নাত দেখলেন, জাহান্নাম দেখলেন। শেষে ফেরার সময় আল্লাহ তাআলা হাদিয়া স্বরূপ পাঁচ ওয়াক্ত নামাজ আমাদেরকে দিয়েছেন। সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে সূরা বনি ইসরায়েলে বলেন, পরম পবিত্র ও মহিমাময় সত্তা তিনি, যিনি স্বীয় বান্দাকে রাতে ভ্রমণ করিয়েছিলেন মসজিদে হারাম থেকে মসজিদে আকসা পর্যন্ত, যার চারিদিকে আমি পর্যাপ্ত বরকত দান করেছি, যাতে আমি তাকে কুদরতের কিছু নিদর্শন দেখিয়ে দিই। নিশ্চয় তিনি পরম শ্রবণকারী ও দর্শনশীল। এ রাতে জাগ্রত থেকে আল্লাহর ইবাদত তথা কোরআন তেলাওয়াত করা, অধিক হারে দরুদ পাঠ করা, নফল নামাজ পড়া যেতে পারে, কারণ এ রাতেই মহান আল্লাহ মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে উম্মতের জন্য নামাজ ফরজ করেছেন।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কিয়ামতের দিন সর্বপ্রথম নামাজের হিসাব হবে। তাই ফরজ নামাজ ঠিক রেখে নফল নামাজ যত বেশি পড়া যায় ততই আল্লাহর রহমতের ছায়াতলে ঠাঁই পাওয়া সহজ হবে। গ্রহণযোগ্য মত অনুযায়ী আরবি রজব মাসের 27 তারিখে রাতেই মহানবী হযরত মুহম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পবিত্র হারাম শরীফ থেকে প্রথমে বাইতুল মুকাদ্দাসে যান। সেখানে 2 রাকাত নামাজে সব নবীর ইমামতি করেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। পরবর্তীতে হযরত জিবরাইল আলাইহিস সালাম তাকে বিশেষ বাহন বোরাকের মাধ্যমে ঊর্ধ্বাকাশে নিয়ে যান। সিদরাতুল মুনতাহা হয়ে আরশে আজিমে আল্লাহ তাআলার সাক্ষাৎ লাভ করেন, যা মেরাজের রাত নামে পরিচিত। এ রাতে মহানবী হযরত মুহম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জান্নাত ও জাহান্নাম নিজের চোখে দেখেছেন। মেরাজের রাতে মহানবীর মাধ্যমে বান্দাদের জন্য 5 ওয়াক্ত নামাজ উপহার দেন মহান স্রষ্টা আল্লাহ তাআলা। Tahmid Aloda Taif, Time TV.